উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী এক নম্বর ব্লক সেহেরা গ্রাম পঞ্চায়েতে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ ওঠে ধর্ষণের। স্বামী পরিযায়ী শ্রমিক, স্বামীর দাবি,
আমি তো সঠিক কিছু জানি না, আমি ছিলাম কাজের সূত্রে বাইরে ছিলাম। তা রবিবার দিন রাতে আমাকে এগারোটা সাড়ে এগারোটার দিকে ফোন করে বাড়ির থেকে যে একজন সিভিক আমার বাড়িতে ঢুকেছে, ঢুকে আমার বউয়ের সঙ্গে পরকীয়ার কাজে লিপ্ত থাকতে গ্রামের লোকজন ধরে ফেলে। সে তো আমি সঠিক জানি না, আমি কেননা কাজের সূত্রে আমি বাইরে থাকি, সেটা আমি কিছু বলতে পারছি না কবে থেকে এটা কি হয়েছে। কিন্তু রবিবার দিন রাতে আমাকে বাড়ি থেকে ফোন করে সবাই বলে যে একজন সিভিক এসে তোর বাড়িতে ঢুকেছে, লোকজন ধরেছে তাকে। ধরার পরে গ্রামের লোকজন তাকে মারধর হয়তো কিছু করেছে, করার পর দড়ি দিয়ে বেঁধে রেখেছিল। তারপরে আমাদের আত্মীয় স্বজনকে ফোন করে ডাকে, তারা আসে।
তো আপনি জানতেন?
আমি এর বিষয়ে কিছু জানতাম না।
আপনার স্ত্রী এখন কোথায় আছে?
আমার স্ত্রী বলতে আমি তো বাইরে ছিলাম, আমার সঙ্গে কোথায় ছিল সোমবারের দিন। মঙ্গলবার দিন আমি শুনেছি যে থানার থেকে পুলিশ আসে, জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে নিয়ে যায় থানায়। কিন্তু পুলিশ বলেছিল যে জিজ্ঞাসাবাদ করে আবার বাড়িতে দিয়ে যাবে এক ঘন্টার মধ্যে। আমার সঙ্গে একটা ছোট মেয়েও ছিল, ওরা সেই যে নিয়ে গেছে, তারপর থেকে কোনো তাদের কোনো খোঁজ নেই, খবর পাচ্ছি না, খোঁজ খবর কিছুই পাচ্ছি না। আমি আমি তারপর থেকে ফোনও করছি, তারা ফোনও তুলছে না, ফোন সুইচ অফ আছে। মাঝে মধ্যে ফোন করছি, দেখি ফোন তুলছে না, আর ফোন বন্ধও আছে।
স্ত্রীকে তিন দিন ধরে পাচ্ছি না, আমার স্ত্রীকে যাতে পাই তার আবেদন করলাম। সন্দেশখালী এক নম্বর ব্লকের সেহেরা গ্রাম পঞ্চায়েতের সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগ উঠেছিল, সেই ঘটনার পর থেকেই পরিযায়ী শ্রমিকের স্ত্রী নিখোঁজ অবস্থায় রয়েছে। স্বামীর আর্জি যে আমার স্ত্রী কবে ফিরে পাবো, এমনই কথা তিনি বলছেন। যদিও সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে যোগাযোগ করলে তিনি কোনো উত্তর দেননি। সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।